শুকনো লঙ্কা দিয়ে বিশেষ গুনাগুন। শুকনো লঙ্কা। নমস্কার, আড্ডা উইথ দীপক শাস্ত্রী চ্যানেল থেকে আবারও দীপক শাস্ত্রী আড্ডা এবং গল্প দিতে চলে এসেছে আপনাদের সাথে। আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আপনারা মনে করতে পারতেন বেকার এসছে গল্প করছে। আপনারা গল্প করতে পারেন, আস্তে আস্তে আপনাদের কাছে আমার কথাটা বেকার মনে হবে, কিন্তু একটা সময় আপনারাই মনে করবেন যে দীপক শাস্ত্রী কখন আসবে, কখন গল্প শুনবো। তা আজকেরও বিশেষ গল্প নিয়ে চলে এসেছি আপনাদের মূল মানে একদম পর্যায়ে ঢুকে যাচ্ছি, সেটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে বিশেষ গুনাগুন। শুকনো লঙ্কা আপনার বাড়িতে কেউ টুকটাক করেছে কিনা আপনি কি করে বুঝবেন এই শুকনো লঙ্কা দিয়ে? দেখুন, যদি মনে করেন আপনার বাড়িতে কেউ ক্ষতি করেছে, তাহলে আপনি যেটা করবেন, শুকনো লঙ্কাটা একদম বাড়ির সব দেয়ালে ভালো করে ঘষে নেবেন। কটা শুকনো লঙ্কা? মাত্র চারটে। চারটে শুকনো লঙ্কা আপনি এরকম ভাবে একটা হাতে বা কাপড়ে নিয়ে সব জায়গায় কাপড়টা দিয়ে ভালো করে ঘষবেন দেয়ালে, মানে আপনার বাড়ির চতুর্দিকে দেয়ালে ঘষে নেবেন, ঘরে সব জায়গায় ঘষবেন। ঘষে আপনি তার মধ্যে কিছু কালো সর্ষে দেবেন একটা পাত্রের মধ্যে, দিয়ে শুকনো লঙ্কাটাকে জ্বালাবেন। শুকনো লঙ্কা থেকে যদি কোনো ঝাঁঝ বেরোয় তাহলে ভাববে আপনার বাড়িতে কোনো টুকটাকও করেনি আর আপনার বাড়িতে কোনো নেগেটিভ শক্তি নেই। আর যদি ঝাঁঝ না বেরোয়, ভালো করে বুঝবেন, যদি ঝাঁঝ না বেরোয় দেখবেন একটা বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছে। শুকনো লঙ্কা মানে তো ঝাঁঝ বেরোবে না, হ্যাচি দিতে দিতে সবাই একদম শেষ। কিন্তু যদি হ্যাচি না দেন এবং দেখবেন একটা বিচ্ছিরি বাজে গন্ধ বেরোচ্ছে, একদম কেন আষ্টে গন্ধ বা একটু মরা মানে পচা গন্ধ টাইপের বেরোচ্ছে, কিন্তু ঝাঁঝ লাগছে না, তাহলে ভাববেন আপনার বাড়িতে তন্ত্রমতে ক্রিয়া করেছে। আর যদি দেখবেন আষ্টে গন্ধ বেরোচ্ছে, তাহলে ভাববেন আপনার বাড়িতে কোনো নেগেটিভ মানে ভূত প্রেতের সমস্যা আছে। চ্যালেঞ্জ করে বলছি, শনিবার দিন করে দেখবেন। করার সময় শুধু একটা কথাই বলতে হবে, সেটা না বললে কিন্তু হবে না। ওম ধাং ধাং, ওম ধাং, এটা বলবেন এগারো বার, দেখবেন মিরাকেল রেজাল্ট। জ্বালানোর পরে যদি নেগেটিভ সমস্যা থাকে সেটা তৎক্ষণাৎ কিছুক্ষণের জন্য পালিয়ে যাবে একদম। বা কেউ যদি জাদুটোনা করে থাকে সেটাও দেখবেন কেটে গেছে। করুন আমার এই ছোট গল্প টিপস, পরের গল্প আবারও দেখুন। নমস্কার, হর হর মহাদেব।